দুগ্ধজাত খাবারে প্রাণীজ উপাদান থাকলেও হিন্দু ধর্মে এগুলোকে সাধারণত নিরামিষ ধরা হয়। এর পেছনে মূলত ধর্মীয়, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক কারণ রয়েছে। হিংসা ও অহিংসার নীতি। হিন্দু ধর্মে নিরামিষ মানে মূলত অহিংস খাদ্য, অর্থাৎ যেখানে প্রাণী হত্যা নেই। দুধ পেতে গরু বা মহিষকে হত্যা করতে হয় না, তাই এটি অহিংস ধরা হয়। যেহেতু প্রাণ হত্যা হয় না, দুধ ও দুধজাত খাবার নিরামিষের অন্তর্ভুক্ত। বৈদিক যুগ থেকেই দুধ ও ঘি যজ্ঞে পবিত্র উপাদান হিসেবে ব্যবহার হয়েছে। গরুকে হিন্দু ধর্মে গোমাতা বলা হয় এবং তার দুধকে জীবনী শক্তিদায়ী, সাত্ত্বিক ও পবিত্র ধরা হয়। সাত্ত্বিক খাদ্য, যা মনের শান্তি, শুদ্ধতা ও আধ্যাত্মিকতা বাড়ায়, তার মধ্যে দুধ একটি প্রধান স্থান দখল করে। প্রাণীজ আমিষ বনাম নিরামিষ বিভাজন। আমিষ বলতে হিন্দু শাস্ত্রে মূলত প্রাণী হত্যা করে প্রাপ্ত মাংস, মাছ, ডিম ইত্যাদিকে বোঝানো হয়। দুধ যদিও প্রাণী থেকে আসে, এটি প্রাণহানি ছাড়াই প্রাপ্ত, তাই একে আমিষ নয়, বরং নিরামিষ বলা হয়। আধ্যাত্মিক ব্যাখ্যা। যোগ ও আয়ুর্বেদ মতে দুধ ও দুধজাত দ্রব্য শরীর ও মনকে শান্ত রাখে, ধ্যান ও সাধনার সহায়ক। তাই সাধক, ব্রাহ্মণ ও ভক্তরা নিরামিষ ভোজনের অংশ হিসেবে দুধ গ্রহণ করেন। তবে আধুনিক দৃষ্টিভঙ্গি, আজকাল অনেকেই যুক্তি দেন যে দুধ উৎপাদনে গরুর প্রতি শারীরিক কষ্ট ও পরোক্ষ হিংসা ঘটে। তাই কিছু হিন্দু, বিশেষ করে বৈষ্ণব বা আধ্যাত্মিক যোগী সম্প্রদায়ের অনেকেই এখন ভিগান, দুধবাদ জীবনযাপন শুরু করেছেন। হিন্দু ধর্মে নিরামিষ মানে হচ্ছে প্রাণী হত্যা ছাড়া প্রাপ্ত খাদ্য। দুধ পেতে প্রাণহানি লাগে না, বরং তা সাত্ত্বিক ও পবিত্র ধরা হয়। এজন্যই দুধ ও দুগ্ধজাত খাবারকে নিরামিষ হিসেবে গণ্য করা হয়।